Seven states of India, eastern part of India, called Seven Sisters, they are landlocked country, landlocked region of India. They have no way to reach out to the ocean. We are the only guardian of the ocean for all this region. So this opens up a huge possibility. So this could be an extension of the Chinese economy.
ভারতে ঘটে গেল এক এমন ঘটনা যা কেউ স্বপ্নেও কল্পনা করেনি। এরপর ভারতের অর্থনীতিতে এক বিপুল পরিবর্তন আসতে চলেছে, যা দেখে কেঁপে উঠেছে পার্শ্ববর্তী দেশগুলি। এমন কি ঘটেছে যা বাইরের দেশগুলি চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে? ভারত এমন কি খুঁজে পেয়েছে, তাদের হাতে কি এসেছে যা এই ইতিহাসকে পুরোপুরি বদলেই দিয়েছে? ভারতে এমন একটি অর্থ ব্যবস্থা প্রচলিত আছে যা খুব দ্রুত হারে দেশের আর্থিক ব্যবস্থার উন্নতি করতে সমর্থ। এই অর্থ ব্যবস্থার উপর ভিত্তি করে আমাদের দেশ খুব শীঘ্রই পৃথিবীর শ্রেষ্ঠ দেশগুলির মধ্যে অন্যতম হতে চলেছে। জানার আগে কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবেন বন্ধুরা। সকলকে পুরাণ কথা নতুন একটি ভিডিওতে স্বাগত। আজকে আপনারা জানবেন কি ঘটে গেল ভারতের সঙ্গে। ভিডিওতে এগোনোর আগে সবাই কাইন্ডলি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভারত আর্জেন্টিনার সাথে এটি সমঝোতা করেছিল। ভারত সরকার আর্জেন্টিনায় 5টি লিথিয়াম মাইন অধিগ্রহণের জন্য সমঝোতা করেছিল। ভারতের কোম্পানি এই ব্লকগুলোর ওপর বিকাশের কাজ করবে। এই ডিলের সময় আর্জেন্টিনায় ভারতের রাজদূত দীনেশ ভাটিয়া উপস্থিত ছিলেন। এছাড়া কেন্দ্রীয় খনন মন্ত্রী প্রহ্লাদ যোশী ভার্চুয়ালি ছিলেন এবং তিনি এই কাজে সম্মতি জানিয়েছেন। প্রহ্লাদ বলেন, আমরা বিপক্ষীয় দলকে নিয়ে নতুন একটি অধ্যায় রচনা করছি। এই সমঝোতা ভবিষ্যতে একটি নতুন পথের দিশারি হবে। এই ডিলের মধ্যে ভারত তথা ভারতে ফার্ম খনিজ বিদেশ ইন্ডিয়া লিমিটেড আর্জেন্টিনার কোটামার্কা স্ট্রিটে 15,703 হেক্টর জমিতে 5টি ব্লকে খনন শুরু করবে। এই প্রজেক্টের জন্য প্রায় 200 কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল। এই প্রসঙ্গে বলা যেতে পারে, ABIL এর স্থাপনা 2019 সালে হয়েছিল। এটি কেন্দ্রীয় সরকারের 3টি সংস্থার জয়েন্ট ভেঞ্চার হিসেবে স্থাপিত হয়েছিল, যেখানে National Aluminium Company Limited, Mineral Exploration Company Limited এবং হিন্দুস্তান কপার লিমিটেড একসঙ্গে যুক্ত রয়েছে। এটি ভারতে ব্যবহারের জন্য বিদেশে খনিজের ব্যবহার এবং তার উপযোগিতা এবং বিকাশের কাজে লাগানোর জন্য কাজ করে থাকে। মোবাইল ফোনের ব্যাটারি হোক কিংবা ইলেকট্রনিক ভেহিকেল, ল্যাপটপ বা ডিজিটাল ক্যামেরার ব্যাটারি, এই সব কিছু নির্মাণের জন্য লিথিয়ামের ব্যবহার করা হয়ে থাকে। কার্বনের ব্যবহার কমানোর জন্য লিথিয়াম এটি উৎকৃষ্ট খনিজ। ভারত সরকারের পক্ষ থেকে ইলেকট্রিক যানবাহনের ব্যবহার বেশি করার জন্য জোর দেওয়া হচ্ছে। এই কাজে লিথিয়ামের ব্যবহার আরও জরুরি হয়ে যাবে। এই কারণে আর্জেন্টিনা এবং ভারত সরকারের মধ্যে লিথিয়াম নিয়ে যে সমঝোতা হয়েছে তা খুবই উল্লেখযোগ্য। বর্তমানে চিলি এবং বুলগেরিয়ার পরেই সবচেয়ে বেশি লিথিয়ামের ভাণ্ডার রয়েছে আর্জেন্টিনার কাছে।
বর্তমানে ভারত এই জিনিসের জন্য চীনের ওপর নির্ভরশীল রয়েছে। সেই কারণেই চীনের ওপর থেকে এই নির্ভরশীলতা কমানোর জন্য ভারতের এই পদক্ষেপ খুবই গুরুত্বপূর্ণ। কিছু বছর আগে জম্মু কাশ্মীরে একটি বড়সড় লিথিয়ামের ভাণ্ডারের খোঁজ পাওয়া গিয়েছিল। এখানে 5.9 মিলিয়ন টন লিথিয়াম থাকার সম্ভাবনার কথা জানা গিয়েছিল। ভারতের অর্থমন্ত্রকের বয়ান অনুযায়ী 2022 থেকে 23 সালে 2.8 আরব ডলারের বা প্রায় 23,000 কোটি টাকার লিথিয়ামের আয়ন ব্যাটারি অন্য দেশ থেকে কেনা হয়েছিল। এর মধ্যে 55% লিথিয়াম ব্যাটারি চীন এবং হংকং থেকেই করা হয়েছিল। চীনের সঙ্গে সমঝোতা থেকে সরে গিয়ে আর্জেন্টিনার সঙ্গে যে চুক্তি স্বাক্ষরিত হলো সেটা এক বড় পদক্ষেপ নেওয়া হলো। এটা কি সঠিক হলো তা ভবিষ্যতেই বলবে। এছাড়াও ঘটল আরও একটি বড় ঘটনা। সমুদ্রের তলায় হাজার বছর পুরনো একটি জাহাজ খুঁজে পাওয়া গেছে। এই জাহাজটি ইসরায়েলের কাছে প্রায় 2000 একর জমির নিচে সমুদ্রের তলায় পাওয়া গিয়েছিল। এরকম মনে করা হচ্ছে যে এটি ভূমধ্যসাগরের গভীরে এখনও পর্যন্ত যে কটি জাহাজ পাওয়া গেছে তার মধ্যে সবচেয়ে প্রাচীনতম। কেননা এই যুগে প্রাপ্ত জাহাজগুলির টুকরো এখনও জমির থেকে এত দূরে পাওয়া যায়নি। জাহাজের মালওয়ে থেকে ইনফোরা রূপে সহস্র খাজানা উদ্ধার করা হয়েছে। মনে করা হচ্ছে এগুলো 3300 বছর পুরনো, যেগুলি সেই সময় মদিরার পাত্র হিসেবে ব্যবহার করা হতো। এই ধরনের পাত্রগুলি দেখে এবং এর আকারগুলি দেখে অনুমান করা হয় যে এগুলি ফল, মদ্য এবং তেল জাতীয় জিনিস বহন করে নিয়ে যাওয়ার জন্য ব্যবহার করা হতো। এই খাজানা ইসরায়েলি তটের থেকে 90 কিলোমিটার দূরে পাওয়া গেছে, যেটি আকারে প্রায় 40 ফুট। ফলে বোঝাই যাচ্ছে যে এটা ভারতের ওপর এক বড় প্রভাব ফেলতে চলেছে। ভারতের অর্থনীতি এবার এক অন্য জায়গায় পৌঁছে যাবে। গত বছর এই জাহাজটিকে লন্ডনের একটি গ্যাস কোম্পানি সমুদ্র থেকে রোবটের মাধ্যমে স্ক্যানিং করে খুঁজে পেয়েছিল। বন্ধুরা, এই দুটি ঘটনায় আপনাদের মতামত কি?
दे सैन मार्टिन को श्रद्धांजलि अर्पित की प्रधानमंत्री नरेंद्र मोदी ने।
वहाँ की राजधानी ब्यूनस आयर्स की एक तस्वीर है जहाँ पर प्रधानमंत्री पहुंचे जनरल जोस डे सैन मार्टिन को श्रद्धांजलि अर्पित करने के लिए और अपने आप में राष्ट्रीय नायक के तौर पर उनकी पहचान है और अर्जेंटीना की एक तरीके से आज़ादी में उनकी वो महत्वपूर्ण भूमिका है जिसकी वजह से उनको ये स्थान हासिल है। बेहद महत्वपूर्ण स्थल और अर्जेंटीना के हर एक व्यक्ति के दिल में जनरल जोस डे सैन मार्टिन के प्रति बहुत एक तरीके से उनके प्रति सम्मान है और उसी प्रकार का भारतीयों की ओर से सम्मान प्रकट करने के लिए प्रधानमंत्री नरेंद्र मोदी पहुंचे हुए हैं।
तो wreath laying at San Martin Memorial, राष्ट्रीय नायक जनरल होज दे सैन मार्टिन को श्रद्धांजलि यहाँ पर अर्पित की प्रधानमंत्री नरेंद्र मोदी ने।
और ये तस्वीर भी आप देख सकते हैं जहां पर उनकी बहुत एक विशाल मूर्ति है जो अपने आप में ऐतिहासिक सांस्कृतिक प्रतीक के तौर पर भी अर्जेंटीना के बहुत महत्वपूर्ण स्थलों में है। और ये वो जगह है जहां पे तमाम वो लोग जाते हैं और अपनी एक श्रद्धांजलि अर्पित करते हैं, जो लोग एक तरीके से उनके प्रति बेहद सम्मान प्रकट करते हैं। और अपने आप में अर्जेंटीना, चिली और पेरू की स्वतंत्रता में उनके योगदान के लिए उन्हें मुक्तिदाता के रूप में उनकी पहचान है, स्वीकारता है। और ये बेहद महत्वपूर्ण अपने आप में उनकी जो मूर्ति है, घोड़े पर सवार, तलवार और ध्वज के साथ एक तरीके से उनकी मूर्ति पीछे नजर आ रही है और उनकी सैन्य रणनीति और दृढ़ संकल्प को दर्शाती हुई ये उनकी विशाल काय मूर्ति प्रतिमा वहां पे मौजूद है। और प्रधानमंत्री नरेंद्र मोदी का जाना पूरे श्रद्धा के साथ में भारतीयों, 140 करोड़ भारतीयों की ओर से श्रद्धांजलि अर्पित करना, ये भारत और अर्जेंटीना के आपसी संबंधों के लिहाज से बेहद महत्वपूर्ण और एक तरीके से आज के महत्वपूर्ण दिन की शुरुआत उनके इस कार्यक्रम के माध्यम से हो रही है। यहाँ से इसके बाद तमाम बैठकों का दौर शुरू होगा और तमाम सहयोग के क्षेत्र खुलते नजर आएंगे। तो सैन मार्टिन की ये मूर्तियां स्वतंत्रता, साहस और नेतृत्व का प्रतीक के तौर पर है। उनकी जो मूर्ति है वो घोड़े पर सवार है, उनके हाथ में तलवार है और वहाँ का ध्वज उनके हाथ में दिखाई पड़ता है। ये देश को आज़ादी दिलाने के लिए उनकी जो महत्वपूर्ण योगदान रहा है उस लिहाज से बेहद महत्वपूर्ण है। तो प्रधानमंत्री के अर्जेंटीना के दौरे के लिहाज से अगर देखा जाए तो ये बेहद महत्वपूर्ण पल और तमाम जो सैन्य जो गारद है वहाँ पे उनकी मौजूदगी प्रधानमंत्री के सम्मान में ये दिखाता है किस प्रकार से अर्जेंटीना भी भारत के साथ सहयोग के इस नए अध्याय की शुरुआत करने के लिए तत्पर है, उत्सुक है। और यहाँ आज प्रधानमंत्री मोदी की मुलाकात।
को श्रद्धांजलि अर्पित की प्रधानमंत्री नरेंद्र मोदी ने।
है वहाँ पे बहुत ऐतिहासिक स्थल के तौर पे जाना जाता है, वहाँ पर सेरेमोनियल welcome हुआ है, उनका रस्मी स्वागत हुआ है और ये भव्य तस्वीरें भारत और अर्जेंटीना की दोस्ती में नया अध्याय लिखने के लिए बेहद महत्वपूर्ण है। वार्ता की तस्वीरें, विदेश मंत्री डॉक्टर जयशंकर भी हमको वहाँ नजर आ रहे हैं और ये एक गर्मजोशी भरी मुलाकात के बाद में ये मुलाकात एक तरीके से अब बातचीत होगी। और हम अपने मेहमानों से जो लगातार जिक्र कर रहे थे वो खासतौर से कौन से ऐसे सेक्टर्स हैं जिनमें अभी तक संपर्क और दोस्ती और सहयोग रहा है और उनमें कैसे इजाफा हो और नए क्षेत्र कैसे खुलेंगे, उस दिशा में कैसे आगे बढ़ा जाए। और ये मुस्कुराते हुए दोनों ही तरफ से चेहरे बताते हैं कि हाँ, एक दोस्ताना माहौल में अब बात आगे बढ़ती दिखाई पड़ेगी। 2019 में जो रणनीतिक साझेदारी की शुरुआत हुई थी, यहाँ से वो नया आयाम छूती नजर आएगी। जिन क्षेत्रों में अभी तक एक शिथिलता दिखाई पड़ी थी वो नई ऊंचाई छूते हुए दिखाई पड़ेंगे और साथ ही साथ भविष्य की ओर देखते हुए दोनों देश कैसे आगे बढ़ के मिल के चलेंगे, न सिर्फ द्विपक्षीय मसलों पर बल्कि क्षेत्रीय और वैश्विक मसलों को लेकर भी कैसे एक आपसी समझ को डेवलप करना है, आगे बढ़ना है, इस दिशा में भी विस्तार से बातचीत होती हुई नजर आएगी।
बिल्कुल, ये तस्वीरें हैं डेलीगेशन लेवल टॉक्स की। दशकों से दोनों देशों के बीच मजबूत द्विपक्षीय संबंध रहे हैं। दोनों देशों के बीच सर्वोच्च स्तर पर भी आदान प्रदान लगातार हुए हैं और उसी की एक तस्वीर यहाँ पर देखने को मिल रही है। उम्मीद की जा रही है कि बेहद ऐतिहासिक यात्रा है, क्योंकि 57 वर्षों से किसी भारतीय प्रधानमंत्री की अर्जेंटीना की पहली द्विपक्षीय यात्रा है। ऐसे में प्रधानमंत्री नरेंद्र मोदी और प्रेसिडेंट हावियर, किन मुख्य मुद्दों पर यहाँ पर दोनों के बीच बातचीत होगी, समझौता होगा, आगे बात बढ़ने की उम्मीद की जा रही है, इसी की कर सकते हैं। किस तरह से हम देखते हैं अरुण, हम यहाँ तस्वीरें देख रहे हैं डेलीगेशन लेवल टॉक्स की। यहाँ पर अगर हम बात करें भारत के साथ रक्षा सहयोग की, विशेष तौर पर एक बहुत ही महत्वपूर्ण सेक्टर है, विशेष रूप से अगर हम बात करें स्वदेशी हथियार जैसे ब्रह्मोस मिसाइल, वो भी उम्मीद कर सकते हैं कि भविष्य में चर्चा का विषय हो सकता है। लेकिन जिस आत्मनिर्भर भारत की छवि और झलक लगातार हम देख रहे हैं, कहीं ना कहीं वो इस वक्त उस मेज पर भी नजर आती है। अरुण।
बिल्कुल जया, 2000 हम इस बात को जानते हैं जया कि भारत और अर्जेंटीना के जो रिश्ते हैं वो स्ट्रेटेजिक रिलेशनशिप है, स्ट्रेटेजिक पार्टनरशिप है। और स्ट्रेटेजिक पार्टनरशिप का सबसे बड़ा बेसिस ये होता है कि दो रिश्तों में आपस में एक तरह से म्यूचुअल ट्रस्ट और रिस्पेक्ट हो, तभी जाकर के वो स्ट्रेटेजिक लेवल पर अपनी पार्टनरशिप को लेकर के जाते हैं और अपने जो स्ट्रेटेजिकली इंपॉर्टेंट सेक्टर्स हैं उसको ओपन अप करते हैं, उसमें साझेदारी करते हैं, उसमें पार्टनरशिप करते हैं, Collaboration करते हैं। डिफेंस हो गया, न्यूक्लियर।
और इसके तीसरे चरण में प्रधानमंत्री नरेंद्र मोदी अर्जेंटीना की राजधानी ब्यूनस आयर्स पहुंच गए हैं। ये वो तस्वीरें हैं प्रधानमंत्री नरेंद्र मोदी के अर्जेंटीना की राजधानी ब्यूनस आयर्स की। तो प्रधानमंत्री नरेंद्र मोदी का स्वागत करते हुए गर्मजोशी के साथ प्रधानमंत्री का स्वागत एयरपोर्ट पर। ये वो तस्वीरें हैं प्रधानमंत्री नरेंद्र मोदी त्रिनिदाद और टोबैगो की सफल यात्रा के बाद अब अपने यात्रा के अगले पड़ाव में अर्जेंटीना पहुंचे हैं। ब्यूनस आयर्स में।
Seven states of India, eastern part of India, called Seven Sisters, they are landlocked country, landlocked region of India. They have no way to reach out to the ocean. We are the only guardian of the ocean for all this region. So this opens up a huge possibility. So this could be an extension of the Chinese economy.
ভারতে ঘটে গেল এক এমন ঘটনা যা কেউ স্বপ্নেও কল্পনা করেনি। এরপর ভারতের অর্থনীতিতে এক বিপুল পরিবর্তন আসতে চলেছে, যা দেখে কেঁপে উঠেছে পার্শ্ববর্তী দেশগুলি। এমন কি ঘটেছে যা বাইরের দেশগুলি চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে? ভারত এমন কি খুঁজে পেয়েছে, তাদের হাতে কি এসেছে যা এই ইতিহাসকে পুরোপুরি বদলেই দিয়েছে? ভারতে এমন একটি অর্থ ব্যবস্থা প্রচলিত আছে যা খুব দ্রুত হারে দেশের আর্থিক ব্যবস্থার উন্নতি করতে সমর্থ। এই অর্থ ব্যবস্থার উপর ভিত্তি করে আমাদের দেশ খুব শীঘ্রই পৃথিবীর শ্রেষ্ঠ দেশগুলির মধ্যে অন্যতম হতে চলেছে। জানার আগে কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবেন বন্ধুরা। সকলকে পুরাণ কথা নতুন একটি ভিডিওতে স্বাগত। আজকে আপনারা জানবেন কি ঘটে গেল ভারতের সঙ্গে। ভিডিওতে এগোনোর আগে সবাই কাইন্ডলি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভারত আর্জেন্টিনার সাথে এটি সমঝোতা করেছিল। ভারত সরকার আর্জেন্টিনায় 5টি লিথিয়াম মাইন অধিগ্রহণের জন্য সমঝোতা করেছিল। ভারতের কোম্পানি এই ব্লকগুলোর ওপর বিকাশের কাজ করবে। এই ডিলের সময় আর্জেন্টিনায় ভারতের রাজদূত দীনেশ ভাটিয়া উপস্থিত ছিলেন। এছাড়া কেন্দ্রীয় খনন মন্ত্রী প্রহ্লাদ যোশী ভার্চুয়ালি ছিলেন এবং তিনি এই কাজে সম্মতি জানিয়েছেন। প্রহ্লাদ বলেন, আমরা দ্বিপক্ষীয় দলকে নিয়ে নতুন একটি অধ্যায় রচনা করছি। এই সমঝোতা ভবিষ্যতে একটি নতুন পথের দিশারি হবে। এই ডিলের মধ্যে ভারত তথা ভারতের ফার্ম খনিজ বিদেশ ইন্ডিয়া লিমিটেড আর্জেন্টিনার কোটামার্কা স্ট্রিটে 15,703 হেক্টর জমিতে 5টি ব্লকে খনন শুরু করবে। এই প্রজেক্টের জন্য প্রায় 200 কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল। এই প্রসঙ্গে বলা যেতে পারে, ABIL এর স্থাপনা 2019 সালে হয়েছিল। এটি কেন্দ্রীয় সরকারের 3টি সংস্থার জয়েন্ট ভেঞ্চার হিসেবে স্থাপিত হয়েছিল, যেখানে National Aluminium Company Limited, Mineral Exploration Company Limited এবং হিন্দুস্তান কপার লিমিটেড একসঙ্গে যুক্ত রয়েছে। এটি ভারতে ব্যবহারের জন্য বিদেশে খনিজের ব্যবহার এবং তার উপযোগিতা এবং বিকাশের কাজে লাগানোর জন্য কাজ করে থাকে। মোবাইল ফোনের ব্যাটারি হোক কিংবা ইলেকট্রনিক ভেহিকেল, ল্যাপটপ বা ডিজিটাল ক্যামেরার ব্যাটারি, এই সব কিছু নির্মাণের জন্য লিথিয়ামের ব্যবহার করা হয়ে থাকে। কার্বনের ব্যবহার কমানোর জন্য লিথিয়াম এটি উৎকৃষ্ট খনিজ। ভারত সরকারের পক্ষ থেকে ইলেকট্রিক যানবাহনের ব্যবহার বেশি করার জন্য জোর দেওয়া হচ্ছে। এই কাজে লিথিয়ামের ব্যবহার আরও জরুরি হয়ে যাবে। এই কারণে আর্জেন্টিনা এবং ভারত সরকারের মধ্যে লিথিয়াম নিয়ে যে সমঝোতা হয়েছে তা খুবই উল্লেখযোগ্য। বর্তমানে চিলি এবং বুলগেরিয়ার পরেই সবচেয়ে বেশি লিথিয়ামের ভাণ্ডার রয়েছে আর্জেন্টিনার কাছে।
বর্তমানে ভারত এই জিনিসের জন্য চীনের ওপর নির্ভরশীল রয়েছে। সেই কারণেই চীনের ওপর থেকে এই নির্ভরশীলতা কমানোর জন্য ভারতের এই পদক্ষেপ খুবই গুরুত্বপূর্ণ। কিছু বছর আগে জম্মু কাশ্মীরে একটি বড়সড় লিথিয়ামের ভাণ্ডারের খোঁজ পাওয়া গিয়েছিল। এখানে 5.9 মিলিয়ন টন লিথিয়াম থাকার সম্ভাবনার কথা জানা গিয়েছিল। ভারতের অর্থমন্ত্রকের বয়ান অনুযায়ী 2022 থেকে 23 সালে 2.8 আরব ডলারের বা প্রায় 23,000 কোটি টাকার লিথিয়ামের আয়ন ব্যাটারি অন্য দেশ থেকে কেনা হয়েছিল। এর মধ্যে 55% লিথিয়াম ব্যাটারি চীন এবং হংকং থেকেই করা হয়েছিল। চীনের সঙ্গে সমঝোতা থেকে সরে গিয়ে আর্জেন্টিনার সঙ্গে যে চুক্তি স্বাক্ষরিত হলো সেটা এক বড় পদক্ষেপ নেওয়া হলো। এটা কি সঠিক হলো তা ভবিষ্যতেই বলবে। এছাড়াও ঘটল আরও একটি বড় ঘটনা। সমুদ্রের তলায় হাজার বছর পুরনো একটি জাহাজ খুঁজে পাওয়া গেছে। এই জাহাজটি ইসরায়েলের কাছে প্রায় 2000 একর জমির নিচে সমুদ্রের তলায় পাওয়া গিয়েছিল। এরকম মনে করা হচ্ছে যে এটি ভূমধ্যসাগরের গভীরে এখনো পর্যন্ত যে কটি জাহাজ পাওয়া গেছে তার মধ্যে সবচেয়ে প্রাচীনতম। কেননা এই যুগে প্রাপ্ত জাহাজগুলির টুকরো এখনও জমির থেকে এত দূরে পাওয়া যায়নি। জাহাজের মালওয়ে থেকে ইনফোরা রূপে সহস্র খাজানা উদ্ধার করা হয়েছে। মনে করা হচ্ছে এগুলো 3300 বছর পুরনো, যেগুলি সেই সময় মদিরার পাত্র হিসেবে ব্যবহার করা হতো। এই ধরনের পাত্রগুলি দেখে এবং এর আকারগুলি দেখে অনুমান করা হয় যে এগুলি ফল, মদ্য এবং তেল জাতীয় জিনিস বহন করে নিয়ে যাওয়ার জন্য ব্যবহার করা হতো। এই খাজানা ইসরায়েলি তটের থেকে 90 কিলোমিটার দূরে পাওয়া গেছে, যেটি আকারে প্রায় 40 ফুট। ফলে বোঝাই যাচ্ছে যে এটা ভারতের ওপর এক বড় প্রভাব ফেলতে চলেছে। ভারতের অর্থনীতি এবার এক অন্য জায়গায় পৌঁছে যাবে। গত বছর এই জাহাজটিকে লন্ডনের একটি গ্যাস কোম্পানি সমুদ্র থেকে রোবটের মাধ্যমে স্ক্যানিং করে খুঁজে পেয়েছিল। বন্ধুরা, এই দুটি ঘটনায় আপনাদের মতামত কি কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এবার কি ভারত সবার উপরে চলে যাবে? কেন চিন্তায় পড়ে গেছে পাকিস্তান? আপনাদের প্রতিক্রিয়া কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবেন। কমেন্ট বক্সে অবশ্যই হর হর মহাদেব লিখতে ভুলবেন না। আরও এরকম দরকারি আপডেট পেতে পুরাণ কথা অফিসিয়াল চ্যানেলটি মনে করে সাবস্ক্রাইব করে নেবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো এরকমই কিছু দরকারি ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা এই ভিডিওগুলো দেখতে পারেন। ধন্যবাদ।